বাস্তবে তুমি আমার না হলেও কল্পনায় তুমি শুধু আমারই। তোমাকে প্রথম দেখেছিলাম কল্পনায় নয়, বাস্তবেই। আর এই একটা মাত্র ঘটনা আমার পুরো জীবনটাকে কেমন যেন বদলে দিল। তখন সন্ধ্যা নামছে শহরে, রিকশার ভিড়ে, রোদের শেষ আলোয় তুমি হেঁটে যাচ্ছিলে সামনে, আমি ছিলাম তোমার পেছনে, অথচ কতটা দূর, সে দূরত্বটা মেপে বলা যায় না। শুধু মনে হচ্ছিল এই ছেলেটার পেছনে হাঁটতে হাঁটতেই যদি জীবন কেটে যায় তাতেই আমি খুশি। তখনই বুঝেছিলাম আমি প্রেমে পড়েছি, অথচ তুমি জানোও না। তোমার হেঁটে যাওয়া, চুল ঠিক করা, মাঝে মাঝে থেমে দাঁড়ানো, এত সাধারণ সবকিছু, অথচ আমার কাছে সবকিছুই যেন নতুন করে বেঁচে থাকার মতো। তুমি জানো, সেদিন আমি তোমার পেছন পেছন একটা গোটা মার্কেট ঘুরে ফেলেছিলাম। শুধু একবার যদি তুমি পেছনে ফিরে তাকাও, যদি চোখে চোখ পড়ে, যদি আমি হয়ে উঠি কোনোভাবে তোমার চোখে চেনা মুখ। হয়নি, তুমি কোনোদিন পেছনে ফিরে তাকাওনি। তারপর কেটে গেছে মাসের পর মাস, অথচ আমার ভেতর তুমি গেঁথে গেছো ঠিক ততটাই, যতটা গভীরে কোনো সুর গেঁথে যায় আত্মায়। তুমি তখনও জানো না, কিন্তু আমি প্রতিদিন তোমার সম্পর্কে কল্পনা করি। তুমি কি খাও, কি পরো, কার সাথে কথা বলো, তুমি কি গান শোনো, বৃষ্টি ভালোবাসো কিনা, এমনকি তোমার মায়ের নামটা কি হতে পারে সেটাও ভেবেছি আমি। আমার জীবনটা যেন দুভাগে ভাগ হয়ে গেছে। একটা অংশ বাস্তব, যেখানে আমি নিঃশব্দে হেঁটে যাই, আর একটা অংশ কল্পনা, যেখানে তুমি আছো শুধুই আমার হয়ে। আমি তোমাকে আমার বান্ধবীদের মতো পাইনি, কিন্তু আমি তোমাকে আমার কবিতার মতো পেয়েছি। প্রতিদিন ঘুমানোর আগে আমি তোমার গলার আওয়াজ ভাবি, ভাবি তুমি যদি একদিন আমার নামটা ধরে ডাকতে, সে ডাকটা ঠিক কেমন শোনাতো। জানো, আমি খুব সাধারণ একটা মেয়ে, কারো চোখে পড়ি না, কারো গল্পে থাকি না, তবু আমি তোমার চোখে নিজেকে খুঁজে পাই। যদিও তুমি কখনো জানোনি কেউ তোমাকে এভাবে ভালোবেসেছে।
বাস্তবে তুমি আমার না, তবু আমি বিশ্বাস করি কল্পনায় আমি তোমার মুখের হাসির একমাত্র কারণ। আর সেই কল্পনায় তুমি আমার হাত ধরো, আমাকে তুমি করে ডাকো। তুমি আমার, শুধু আমার। বাস্তবটা আমাকে কাঁদায়, কিন্তু কল্পনাটা আমায় বাঁচিয়ে রাখে। আমি জানি আমি তোমার গল্পে নেই, তবুও আমি চাই এই কল্পনার গল্পটা চলুক একটু একটু করে। তুমি যতদিন না জানতে পারো কেউ একজন আছে যে তোমাকে দেখে চুপচাপ ভালোবেসে গেছে, শুধুই নিজের ভিতরে। তুমি জানো না, কিন্তু আজ সারাটা দিন তোমার কথা ভেবেছি। অফিসের ডেস্কে ফেলে রাখা কাগজগুলো, খোলা বই, এমনকি রান্নাঘরের চায়ের কাপটাও, সব কিছুর ফাঁকে ফাঁকে তুমি ছিলে। আমি জানি তুমি এসব জানো না, কিন্তু ভাবো তো, যদি তুমি হঠাৎ জানতে কেউ একজন আছে যে সকাল থেকে রাত শুধু তোমার জন্য বাঁচে, তাহলে তুমি কি করতে? চুপ করে থাকতে, নাকি একবার অন্তত হাসতে? আমি জানি আমার এই ভালোবাসা একতরফা, তবুও একতরফা হলেও প্রেম তো প্রেমই, তাই না? আমি কারোর সঙ্গে শেয়ার করি না আমার অনুভবগুলো, কারণ কাকে বলবো বলো? আমি কি বলতে পারি আমি এমন একজনকে ভালোবাসি যে কোনোদিন আমার নামটাও জানবে না? এই যে প্রতিদিন আমি তোমাকে নিয়ে একটা নতুন গল্প বানাই, যেমন আজ সকালটা আমি কল্পনা করছি তুমি নাস্তার টেবিলে বসে আছো, আমার মুখ গম্ভীর দেখে হেসে হেসে বলছো, আবার কি হয়েছে পাগলি? আর আমি অভিমানী গলায় বলছি, তুমি আজকেও সকালবেলা আমার স্বপ্নে আসোনি। হ্যাঁ, আমি জানি এটা শুধুই কল্পনা, কিন্তু কল্পনাই তো আমাকে বাঁচিয়ে রেখেছে। বাস্তবে আমি খুব ক্লান্ত। সম্পর্কগুলো ভাঙে, মানুষগুলো পাল্টে যায়। ভালোবাসা শব্দটা খুব ঠান্ডা হয়ে গেছে আমার কাছে, কিন্তু তুমি, তুমি সেই উষ্ণতা যাকে আমি ছুঁতে পারি না, কিন্তু অনুভব করি প্রতিটি নিঃশ্বাসে। তুমি জানো না, কিন্তু তুমি আমার প্রতিটি কবিতার শব্দ। আমি লিখি, কিন্তু লেখাগুলো কখনো তোমার কাছে পৌঁছায় না।
আজ রাতে আমি আবার তোমার কল্পনা হারিয়ে যাব, একটি গল্প লিখব যেখানে আমি শুধু তোমার নই, তুমিও শুধু আমার। বাস্তবে আমি একা হেঁটে যাই, কিন্তু কল্পনায় তুমি আমার পাশে হাঁটো। কোনোদিন যদি জানো কেউ একজন আছে যে তোমার একবার তাকানোর জন্য প্রতিদিন অপেক্ষা করে, তাহলে তুমি কি একটু থেমে তাকাবে আমার দিকে? শেষটা আমি চাইনি, তবুও জানতাম এই গল্পের শেষটা এমনই হবে। কখনো কোনো চিঠি আসবে না, কোনো উত্তর ফিরবে না, শুধু আমি একা, শুধু আমি একা আর আমার ভালোবাসার ছায়া। আজ অনেক দিন পর আমি তোমাকে স্বপ্নে পাইনি, বরং আজ স্বপ্নে আমি আমার নিজেকেই দেখেছি। হাঁটছি অন্ধকার একটা রাস্তায়, চারপাশে কুয়াশা, আর আমি থেমে দাঁড়িয়ে বলছি, তুমি তো কখনোই আমার ছিলে না। জানো, এতদিন ধরে ভেবেছি একদিন তুমি বুঝবে, একদিন হয়তো না হয় কোনো স্টোরিতে অথবা কোনো বইয়ের লাইনে তুমি বুঝে যাবে যে কেউ একজন তোমাকে কল্পনায় আঁকছে প্রতিদিন। কিন্তু আজ আমি জানি তুমি জানবে না, আর জানলেও কিছুই বলবে না। আমি আর অপেক্ষা করতে পারি না। এই যে প্রতিদিন তোমার কল্পনায় তোমার পাশে হাঁটা, এই যে ঘুমানোর আগে তোমার নাম বলার অভ্যাস, এই যে প্রতিটি একাকিত্বে তোমার মুখ খোঁজা, আমি আজ থেকে এগুলো থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছি, ছুটি দিচ্ছি নিজেকে। কারণ আমি এখন জানি আমি কোনো গল্পের চরিত্র হতে পারি, কিন্তু বাস্তবে কারো গল্পের আমি শেষ পর্যন্ত থাকা মানুষ নই। আজ আমার এক বান্ধবী জিজ্ঞেস করছিল, তোর তো কোনো বয়ফ্রেন্ড নেই তাই না? তুই কাউকে ভালোবাসিসও না তাই না? আমি মাথা নাড়িয়ে হেসেছিলাম। কে জানে সেই হাসির নিচে কতটা ভাঙা কল্পনা ছিল। আজ আমি সত্যিই জানি বাস্তবে তুমি আমার ছিলে না, হবে না, আর তাই আজ তোমাকে আমি ছেড়ে দিচ্ছি। না, তুমি তো আমার ছিলেও না কখনো।
তাই ছাড়া বলতে কিছুই নেই। তবু এই কল্পনাটা আমি আর ধরে রাখতে পারছি না। কিন্তু কথা দিচ্ছি, যতবার বৃষ্টি নামবে, যতবার কোনো গান বাজবে, যেখানে কেউ কারোর জন্য অপেক্ষা করে, আমি চোখ বন্ধ করলেই তুমি ঠিক ফিরবে আমার কল্পনায়। কল্পনায় তুমি আজীবন আমারই থাকবে, একমাত্র সেখানেই।